বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি ফিরে আসছে? এই প্রশ্ন এখন রাজনৈতিক মহলের আলোচনার কেন্দ্রে। সম্প্রতি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনার রিভিউ শুনানিতে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের মন্তব্য সেই জল্পনাকে আরও উস্কে দিয়েছে। তিনি কেবল একটি সাময়িক সমাধান চান না, বরং নির্বাচনকালীন সরকার ব্যবস্থা নিয়ে এমন একটি স্থায়ী ও কার্যকর সমাধান খুঁজছেন, যা দেশের গণতন্ত্রকে বারবার সংকটে পড়া থেকে রক্ষা করবে। প্রধান বিচারপতি স্পষ্ট করে বলেছেন, যদি তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিই, এটি কবে থেকে কার্যকর হবে? এই প্রশ্নটি কেবল একটি আইনি প্রক্রিয়া নয়, বরং দেশের গণতান্ত্রিক স্থিতিশীলতার ভবিষ্যৎ নিয়ে আদালতের গভীর চিন্তাভাবনার প্রতিফলন। প্রধান বিচারপতি চান নির্বাচনকালীন সরকার ব্যবস্থা এমনভাবে নির্ধারিত হোক, যা ভবিষ্যতে আর কোনো সংকট তৈরি করবে না এবং দেশের গণতন্ত্রকে স্থায়ীভাবে শক্তিশালী করবে। বাংলাদেশের নির্বাচন পদ্ধতি নিয়ে বিতর্ক প্রায় 3 দশক ধরে চলে আসছে। 1990 সালে স্বৈরশাসক এরশাদের পতনের পর রাজনৈতিক দলগুলোর ঐকমত্যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। এরপর 1996 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত হয়, যা ক্ষমতাসীন বিএনপি প্রবল আন্দোলনের মুখে করতে বাধ্য হয়েছিল। এই ব্যবস্থার অধীনে 1996, 2001 এবং 2008 সালের নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে ক্ষমতায় পালাবদল ঘটে। তবে 2001 থেকে 2006 সালের বিএনপি সরকারের কিছু সিদ্ধান্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিতর্কের মুখে ফেলে দেয়। বিশেষ করে বিচারপতিদের অবসরের বয়স বাড়ানোর মতো পদক্ষেপগুলো পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে প্রভাবিত করার চেষ্টা বলে অভিযোগ ওঠে। তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলে, কারণ তাদের অভিযোগ ছিল বিএনপি নিজেদের পছন্দের ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করার চেষ্টা করছে। 2007 সালের সর্বশেষ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দীন আহমদ। সে সময় গ্রেপ্তার করা হয় সাবেক দুই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও শেখ হাসিনাকে। এই রাজনৈতিক টানাপোড়েন সহ বিভিন্ন বিষয় একসময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ করে। সবশেষে 2011 সালে আওয়ামী লীগ সরকার সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়, যার ফলে এটি বিলুপ্ত হয়। এরপর থেকেই বিভিন্ন রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিরা এই রায়ের পুনর্বিবেচনা চেয়ে আবেদন করে আসছিলেন। অবশেষে বুধবার শুনানি শেষে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আগামী 21 অক্টোবর এ নিয়ে শুনানির দিন ধার্য করা হয়েছে। শুনানিতে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান গত দেড় দশকের আওয়ামী শাসনামলের বিভিন্ন দিক তুলে ধরেন। তিনি বলেন, মানুষ গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা ও রাজনৈতিক নিপীড়নের শিকার হয়েছে। এগুলো থেকে বাঁচার যেসব সিস্টেম ছিল, সেগুলো ধ্বংস করা হয়েছে। আর সেই রাজপথ থেকেই নির্ধারিত হয়েছে কে প্রধান বিচারপতি হবেন আর কে সরকার প্রধান হবেন। জনগণের এই ক্ষমতাকে কোনোভাবেই অবজ্ঞা করার সুযোগ নেই। এসব অবজ্ঞা করলেই বিপ্লবের সৃষ্টি হয়। এ সময় 90-এর গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটও তুলে ধরেন তিনি।